السلام عليكم ورحمه الله وبركاته আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোর তয় আমার দেরি সহেনা আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোর আমার আর দেরি সহেনা মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমার মনেতে আছে যে মা দিনা তাই তোর দয়া আমার দিনা তাই তোর দয়া আমার দেরি যে মনে এসেছে না আমার আমি এমনে কেছি তারি ছবি যেখানে এসেছে নামি আমি এমন তারি ছবি তিনি যে সত্যি সকাল ঝিমি মা দিন ধুলাল তিনি যে সত্যি সকাল ঝিমি মা দিন ধুলাল যে হলো কৌ আমারি মনে দেয়া আছে যে মাদিন না। তাই তরি দয় আমার আরে দেরি সহে না। আমার মনে দেয়া আছে যে মা দি না তাই তরি দয় আমার আরে দেরিশহে না। ও্ব আমাকে দাওনা ডানা আমি ডাননাতে পর করি যাই মাদিন না। ও প্রভু আমাকে দাও না আমি ডানাতে ভর করে যাই মা না আমাকে নিয়ে তোমারই রহম দিয়ে আমাকে নিয়ে রহম দিয়ে মন যে কিছুই বোঝে না আমারই মনেতে আছে যে দিনা তাই তোর দয়া আমার দেরি দেরি সহেনা আমারি মনে মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয় আমার দেরি না আসসালাম আলাইকুম আলহামদুল্লা